আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছেন নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এ দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার আপনাদের চোদ্দশো চোদ্দশো মানুষ মৃত

কোথায় পেয়েছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনা খুনি করতেছেন তো এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি হাসেন এই বিষয়টা বুঝে দেখি বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামির খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেব বাদী পক্ষ হলেন তার বেশি কিছু না খুনি বলা কেউ দাবি করতেছে বইলাই জানতেছে কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে যননেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই কোন তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের এক্তিয়ারের ভিতরের জিনিস রাষ্ট্রবাদীও হইতে পারে বিবাদীও হইতে পারে তাই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তারে খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে হারুকি হাসিনার খুনে দেইকা বাদীপক্ষ হইছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রপাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা ভাষা চ্যানেলের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রায় আপনারা হাসিনার এফপিজি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যা ওখানে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যে এটা কি ঐক্য হলো

আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই ফ্যাসিসদের স্পেস দেওয়া নিয়ে দার্শনিক আলাপ করে এর সাথে সাথে এগুলো আলাপ অনেক আগে থেকে হয়ে আছে নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করে ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতা নিষিদ্ধ করে দেয় হিটলার মুসলিনী দুইজনই গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতা এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফ্যাসিস্ট মতদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তাহলে সেই সহনশীল ব্যবস্থটেকে ধ্বংস করে দেয়। কালপাপার একটা লেখা আছে প্যারাডক্স অফ টলারেন্স নামে। ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাকস্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা, তাদের বাকস্বাধীনতার অধিকার নাই। সহনশীলতার একটা সীমা থাকতে হয়। কালপাপার বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে। অসহিষ্ণু মতদর্শকে বद्दство করা মানে

তো তাই এগারো মালিক পক্ষে ধর লাগবে যেমন ধরেন সাত দিনের রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের যদি গান গাওয়া শুরু করে তাহলে গেছি ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিটেড টাকা পাচারে পার্সেন্ট কেসে আপনি পাবেনি খুশবে সিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ যে ইরেশাকে জুলাই বিপ্লবের পথে নামিছে তার পিছে লাগিছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইলেশকে জেলে করতো আর তার নামে হত্যা মামলা দিলেন যেই সমস্ত সংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি টের পাই কোন দূরপিশন দিয়ে আছে এর পিছনে তাহলে বলে খায়া ফেলো তারা আপনি এশিয়াটিকের বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নাই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরত্তা মার পেরে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান নূর এশিয়াটিকের কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নূর না তার কোনো শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফ্যাসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফ্যাসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবেন না সে একটু আলাপ করিনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে সর না হইলে ফ্যাসিজমের পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকে বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তার তো আসলে কোনো পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না সমাজের মিডিয়ায় যে ডোমিনেন্ট চিন্তা সেই চিন্তার তদারকির মধ্যে আর্ট করে তারা এখন পুরো হাসিনার আমলে যেহেতু মিডিয়ার ন্যারেটিভ পুরোটাই হাসিনা বাকসালের দখলে তাই আর্টিস্টরা শিল্পীরা বাই ডিফল এইসব চিন্তা খাইছে মতি মাহফুজ গঙ্গ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এলিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল শেখ বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় অজয় অনুপম खेर এরা বিজেপির খপ করে পড়ছে এমন কি করতেছে মিঠুন চক্রবর্তী ও তো नक्सাল ছিল জানেন তো পারคอมনিস্ট ছিল পাইলে গেছিল বোম্বে ও মিঠুন চক্রবর্তীর দিকে দেখে আমরা কমিউনিস্ট হইছি সেই থেকে ওই যে ট্রেন্ড এখন পার বিজেপি হইছে ফলে এটা ডমিন্যান্ট মিডিয়া ন্যারেটিভের মামলা সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে

এই ফ্যাসিজমের এর কামে খরচা হয় তাহলে আর কোন কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পাইয়া ব্যস্ত হলে আর্ট কালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তবমুখী হইতে হবে তোরে ভাই আকেল দিয়ে চিন্তা করতে হবে হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তো এইরকম শিল্পীদের মতো অ্যাটফর্ম একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে অ্যাক্টিভলি কি কি করছে তারা কাজ কামের বেলায় তারা ভাড়াটে মাত্র ন্যারেটিভ আমরা পাল্টাই তখন ওরাও এই ডোমিনে ভাড়াটিয়ে হবে আপনি আলী জাকের সারা জাকের আসাদুজামান নুরা পছন্দ করলে ইরেশ ডিফারেন্ট তার কারণ ইরেশ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইট ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া ও ও ওর বাপ মা ইভেন আসাদুজামান নুরের সাইড অন্য লাইনে ইরেশ জাকের শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে এবার আসেন ফাইনাল লাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি

এই পুলিশ হত্যার মামলার বিষয়টাকে পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাসও মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা সেনা এনেদেরকে এরা হইলে পাঁচ থেকে আটই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি বুড়োক্রেট সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় এই ফয়সালা কি এই ফয়সালা মানে হইলো মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলা ঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় ঝুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভোট ব্ল্যাকমেইল করা যায় ভাবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবের আপনার আমার বেনামী মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এই এখনই এই ফয়সালা চাই একেবারে আইনের পথে কিভাবে আছেন সেটা বুঝে দেখি প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মতভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা ঘনিষ্ঠ করছি উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চৌদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিছে। খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে যারা সাংবাদিকতার কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালের দলবল গুড়াই দেব। এই ফ্যাসিজদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মা লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে কাঁদে তাদের বলি পুলিশ খুনের আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে নিজের কবর খোঁড়া আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাকা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাঁচবে ইনশাল্লাহ ইনকিলাব